আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে আরও একটি নতুন ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে উন্নত জাতের বাজরিগার চেনার কিছু টিপস বা কৌশল শেয়ার করব, যাতে আপনারা খুব সহজেই সাধারণ বাজরিগারের মাঝখান থেকে উন্নত জাতের দামি বাজরিগার পাখি খুঁজে বের করতে পারেন ও কিনতে পারেন। বাজরিগার পাখি আমাদের দেশীয় কোনো পাখি না হলেও শৌখিনভাবে ও বাণিজ্যিকভাবে আমাদের দেশে ব্যাপক জনপ্রিয় এবং বহু ধরনের বাজরিগার পাওয়া যায়। নানা রঙের নানা ধরনের বাজরিগার আমরা দেখতে পাই। এগুলোর মধ্যে কিছু জাত রয়েছে যেগুলোর মিউটেশন খুব ভালো হয়, আকারে একটু বড় আকৃতির, স্বাস্থ্যবান, সুন্দর হয়, যেগুলো থেকে অনেক ডিম বাচ্চা পাওয়া যায়। এ ধরনের পাখির দাম অন্যান্য বাজরিগারের চেয়ে একটু বেশি হয়ে থাকে। সাধারণত বনে বাস করে এমন বাজরিগার লম্বায় প্রায় 6.5 থেকে 7 ইঞ্চি হয়ে থাকে এবং ওজন 25 থেকে 35 গ্রাম পর্যন্ত হয়। তবে খাঁচায় পোষা পাখি আকারে ও ওজনে একটু বড় হয়। খাঁচায় পালন করা পাখি লম্বায় 7 থেকে 8 ইঞ্চি হয়ে থাকে আর ওজন 35 থেকে 40 গ্রাম পর্যন্ত হয়। বাজরিগার পাখি সাধারণত বন জঙ্গলে 4 থেকে 5 বছর পর্যন্ত বেঁচে থাকে। খাঁচাতে এরা প্রায় 10 থেকে 12 বছর পর্যন্ত বেঁচে থাকে। বাজরিগার প্রাকৃতিকভাবে সবুজ ও হলুদের সঙ্গে কালো রঙের হয়ে থাকে। এছাড়াও নীল, সাদা, হলুদ রঙের ছোপ থাকে। সারা গায়ে পেটের নিচে আকাশি, হলুদ বা অন্য রঙের হয়ে থাকে। সম্পূর্ণ এক কালার যেমন সাদা ও হলুদ রঙের হয়ে থাকে। এরূপ বিভিন্ন বর্ণ, চোখের রং ও শরীরের রঙের উপর ভিত্তি করে বাজরিগার পাখিকে বিভিন্ন জাতে ভাগ করা যায়। আমাদের দেশে বিভিন্ন জাতের বাজরিগার পাওয়া যায়। তাদের মধ্যে অ্যালবেনো, লুটিনো বাইল, জাপানিজ budgerigar, রেইনবো, ফেলো, স্প্যাঞ্জেল ও ইংলিশ বাজরিগার অন্যতম। অ্যালবেনো এই ধরনের পাখিগুলো সাদা এক কালারের হয়ে থাকে। চোখ হবে রেড কালার, লেজ লম্বা আকৃতির। এই পাখিগুলোর মিউটেশন খুব ভালো হয়। এ ধরনের পাখি ব্রিড করালে ভালো, সুন্দর, স্বাস্থ্যবান পাখি পাওয়া যায়। এদের দামও সাধারণ বাজির চেয়ে জোড়ায় 200-300 টাকা বেশি। লুটিনো বাইল এ ধরনের পাখি হলুদ এক কালারের হয়ে থাকে, দেখতে বেশ সুন্দর, চোখগুলো লাল রঙের হয়ে থাকে। সাধারণ বাজরিগার থেকে এরা আলাদা, আকৃতিতে বড়, দামেও বেশি। আপনি যদি এদের সহজেই চিনতে পারেন তাহলে সাধারণ বাজরিগারের মধ্য থেকেও খুব কম দামে এই বাজরিগার পাখি কিনতে পারবেন। এদের দাম ও চাহিদা অন্য বাজরিগারের চেয়ে একটু বেশি। জাপানিজ বাজরিগার বাজরিগারের মধ্যে সবচেয়ে দামি ও কিছুটা দুর্লভ হলো জাপানিজ বাজরিগার। এদের মাথার উপর বা শরীরের উপর এক ধরনের ক্রেস্ট থাকে, অর্থাৎ মাথার উপর বা শরীরের উপর পালকগুলো কিছুটা পেঁচানো ডিজাইনের থাকে, কিছুটা ফুলের আকৃতির হয়ে থাকে। মাথা ও শরীরের ক্রেস্টের উপর নির্ভর করে এদের দাম নির্ধারণ হয়। যত বেশি ক্রেস্ট থাকবে তত বেশি দাম। এই পাখিগুলোর দাম ক্রেস্টের সংখ্যা ভেদে 2-3 হাজার টাকা জোড়া থেকে শুরু করে 20-30 হাজার টাকা জোড়া পর্যন্ত হয়ে থাকে। এগুলো সচরাচর সবার কাছে পাওয়া যায় না।
রেইনবো, এই পাখিগুলো সাত বা ততোধিক রঙের সমন্বয় হয় বলে এগুলোকে রেইনবো বলা হয়। অনেকগুলো হালকা রঙের সমন্বয়ে এই পাখিগুলোর পালক তৈরি হয়। দেখতে অনেক সুন্দর, আকৃতিতে বড়, লেজ লম্বা এবং গঠন সুন্দর। ফেলো, এই ধরনের পাখি সাদা রঙের হলেও পাখার ও মাথার পালকে হালকা কালো রঙের ডোরাকাটা আভা থাকে। বুকের দিকটা সাদা, ডানার পালকগুলো সাদা ও কালো রঙের ডোরাকাটা। এগুলো মিউটেশনের জাত খুব ভালো। স্প্যাঞ্জেল, এ ধরনের বাজরিগারের শরীর কয়েকটি রঙের সমন্বয়ে হয়ে থাকে, তবে কোনো রঙই একদম গাঢ় নয়। দেখতে কিছুটা সাধারণ বাজরিগারের মতনই। পালকের রঙগুলো হালকা হয়। ইংলিশ বাজরিগার, ইংলিশ বাজরিগারকে সাধারণ বাজরিগারের তালিকায় ধরা হয়। সহজেই সবার কাছে পাওয়া যায়, দামেও সস্তা। ইংলিশ বাজরিগার 2-3টি কালারের সমন্বয় হয়ে থাকে। মাথার পালক ও ডানার পালক অন্য রং যেমন নীল, হলুদ, সবুজের মাঝখানে মাঝখানে ডোরা কাটা থাকে। আশা করি এখন থেকে আপনারা সহজেই উন্নত জাতের বাজরিগার চিনতে পারবেন ও কিনতে পারবেন। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পাখি সংক্রান্ত আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল বাটনটি ট্যাপ করে দিন। ধন্যবাদ।